হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই যে হাঁড়ির মধ্যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের নদীর মাছ। আমার বাবা আর আমার ভাইরা মিলে আজকে এই মাছগুলো ধরে নিয়ে আসছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম আমাদের শরীয়তপুরের নদীতে কিন্তু আর খালে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, সেটা আপনারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে কিন্তু অনেক প্রজাতির মাছ। তো আজকে আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে মূলা রান্না করব। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। তো প্রথমে কড়াইতে আমি তেল গরম করে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এরপর এর মধ্যে সেই ছোট ছোট চিংড়ি মাছগুলো রয়েছে সেগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে খুব ভালো মতো একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভাজা শেষ হয়ে গেলে এখানে আমি অল্প একটু পানি দিয়ে নিচ্ছি যেন এটার নিচে লেগে না যায়। এবার এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করে নিব। আমি স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি, তারপর স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। মশলাগুলো দেওয়ার পরে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে কষানোর জন্য রেখে দিব। কষানো হয়ে গেলে যখন এর মধ্যে থেকে তেল উঠে আসবে তখন যে সেদ্ধ করে রেখেছিলাম মূলাগুলো, সেই মূলাগুলো এটার মধ্যে অ্যাড করে নিব। আপনারা চাইলে কিন্তু মূলাটা সরাসরিও ব্যবহার করতে পারেন, কিন্তু অনেক সময় দেখা যায় মূলার স্মেলটা অনেকের ভাল লাগে না, তাই আগে সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখে তারপরে ব্যবহার করে। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিব, তারপর মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এ পর্যায়ে এসে আপনারা চাইলে এরকম ঝোল ঝোলও রাখতে পারেন অথবা পানিটা আরেকটু কমিয়ে নিতে পারেন। আমি আমার তরকারির পানিটা আরেকটু কমিয়ে নিব। আবার আজকে মূলাদিয়ে চিংড়ি মাছের রেসিপি এখানেই শেষ করছি। তরকারিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।